শুধু তাই না আমার বন্ধুরা, নবীর মহত্ব বর্ণনা করতেছিলাম, অত্যন্ত দিল লাগাইয়া গভীর মনোযোগ। সাহাবা কেরাম সাওমে বেসাল পালন করতেছিলেন বন্ধুরা, গভীর মনোযোগ। আমার নবীর সাহাবা কেরাম সাওমে বেসাল পালন করতেছিলেন সদা সর্বদা, মাঝখানে কোনো ইফতার নাই, মাঝখানে কোনো সাহারি নাই। সাহাবা কেরাম রোজা রাখা শুরু করলেন। আমার নবী বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমারা রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা নাহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বেসালি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা তুওয়াসিলু। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। ইন্নাকা তুওয়াসিলু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লাস্তু মিসলাকুম ওয়া ইন্নী ওয়া ইন্নী উতআমু ওয়া উসকা। আমার নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আমরা সাওমে বেসাল শুরু করলাম, অনবরত রোজা রাখা শুরু করলাম, কিন্তু আমার নবী বলেন না না, তোমরা সাওমে বেসাল পালন করতে পারবে না, একদিন তোমরা সাওমে বেসাল পালন করতে পারবে না, অনবরত রোজা রাখতে পারবে না, মাঝখানে গ্যাপ দিতে হবে, তোমাদেরকে ইফতার করতে হবে, তোমাদেরকে সাহারি খেতে হবে। আমার নবী বলেন তোমাদের পক্ষে সম্ভব নয়। সাহাবা কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিভাবে সাওমে বেসাল পালন করেন, তাহলে আমরা কেন পারবো না? তখন আমার নবী বলেন ইন্নী লাস্তু কাআহাদিম মিনকুম, ওগো আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো আমি তো তোমাদের মতো মানুষ না। সুবহানাল্লাহ বলবেন না? আমি তোমাদের মতো নই। ইন্নী ইন্নী লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই। আরেক জায়গায় বলা হয়েছে লাস্তু কাআহাদিম মিনকুম, আমি তোমাদের কারোর মতো নই। কেননা তোমরা যখন রোজা রাখবে, তোমরা যখন সাওমে বেসাল করবে, ইফতার না সাহারি নাই, তোমরা বাঁচতে পারবা না, তোমরা মারা যাবা। কিন্তু তোমরা বলতে পারো আমি কিভাবে সাওমে বেসাল পালন করি, ইফতার নাই সাহারি নাই। ও আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো আমি আর তোমার মতো তফাৎ আছে। আমি হচ্ছি নবী, আমি সাইয়্যিদুল মুরসালিন, আমি খতমুন নবীন, নবিউল আম্বিয়া, সুলতানুল আম্বিয়া। আমার মতো কোনো মানুষ তো দূরের কথা, আমার মতো কোনো নবী নাই, কোনো নবী নাই। আমি হচ্ছি শ্রেষ্ঠ নবী। কারণ আমি যখন সাওমে বেসাল শুরু করি, তোমাদের কাছে মনে হবে আমি কিছু খাই না, কিন্তু আমার নবী বলেন ইন্নী ইন্নী উতআমু ওয়া উসকা, আমার আল্লাহ দয়া করে মায়া করে আমাকে আসমানি খাদ্য দেয় যা পৃথিবীর কোনো মানুষ দেখতে পারে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ।